আমার শ্বশুর, উনি আমার শ্বশুর, হ্যাঁ, ও তিশার বাবা, মানে আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি, এইটুকু আমি বলবো। তাই আমি বলছি জামাইকে তো অনেক কিছু দিতে হয়, তো ওই ভদ্রলোক বলেছে যে না, আমি চেষ্টা করবো জামাইকে কিছু দিতে। এখন জানি না আমি সেটা পাবো কিনা, যেহেতু উনি বলেছে দিবে, আমি মনে করি আমি পেয়ে গিয়েছি।
আমি আসলে মানুষ যদি খারাপ কিছুও বলে, কিন্তু সেই কথাটা যদি গঠনমূলক হয় তবে চেষ্টা করি নিজেকে শুধরে নেওয়ার। আর সবসময় চেষ্টা করি যে ভালো কিছু করার। আমি কখনো কারো বিরুদ্ধে কোনো কথা বলি না বা কারো সম্পর্কে খারাপ কোনো কথা বলি না। তো আমি চাই যে সবাই, আর সবাই যে খারাপ কথাও বলে আমাকে নিয়ে তা তো না, অনেকে ভালোবাসে। যেমন আমাদের বাড়িতে নরসিংদীতে যখন গিয়েছি, পাশের মানে কাছাকাছি একজন মানুষ, সে তার ছেলে মেয়ে লন্ডনে পড়াশোনা করে, তো তিনি দেশের বাইরে থেকে এসেছেন, আমাদের ভিডিও দেখেন, তো আমাকে সে খুবই পছন্দ করেছে, এসে জড়িয়ে ধরেছে, আদর করেছে। তো এই যে মানুষের ভালোবাসা পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় বিষয়, ভালো লাগে। আসলে আমরা সেহরি করে একবারেই ঘুমাই সকালবেলা। এটা সত্যি যে সে আমাকে ডেকে তোলে, সেহরির সময় ডেকে তোলার প্রয়োজন বোধ হয় না, কারণ আমরা দুজনেই জেগে থাকি। আর ইফতারটা আমরা নর্মালি বাসায় করার চেষ্টা করি, বাসায় ইফতারটা ভালো লাগে, কিন্তু সেভাবে বাসায় কখনো কখনো আয়োজন হয় না, তখন বাহিরে খাই। তো একসাথে খাওয়ার অনুভূতিটাও ভালো লাগে যে একসাথে আমরা ইফতার করছি, এই যে একটা পবিত্র রমজান মাসে একসাথে আছি, মানে ভালো লাগে আসলে, খুব ভালো লাগা একটা কাজ করে। এই ম্যাচিংটা করে ও বলে যে আমি বাহিরে খাবো, তখন আমরা বাহিরে বসি, সে খায়, বা আমি দু একটা ছোটখাটো একটা জুস নিলাম, সে তার খাবারটা খেয়ে নিচ্ছে। বাসায় গিয়ে যে আমার বাসায় যে আমার হেল্পিং যে মানুষটা থাকে যে আমাকে সাহায্য করে, তো সে আমার জন্য আমার খাবারটা রেডি করে রাখে। আসলে আমি ভেজিটেরিয়ান, মানে আমার ভেজিটেবলটা বেশি ভালো লাগে, মাংস একেবারেই কম খাই।
সেটা শুনেন, হ্যাঁ, ও ভালো রান্নার বিষয়টা না, আমি ছোটবেলা থেকেই বিভিন্ন সাংগঠনিক বলেন বা নানান কারণে আমি আমার বাইরের সময় বেশ বেশি কেটেছে, যার জন্য আমি রেস্টুরেন্টের খাওয়াটা অভ্যস্ত হয়ে গেছি ওইরকম। তো তিশা যদি ধরো, যে বলো না, প্রিয়া যদি নিজ হাতে বিষ ছেড়ে দেয়, আমি অমৃত ভেবে তা করবো পান। তো সেখানে ওই তিশার রান্নাটার সাথে আপনি সব রান্না মেলালে চলবে না, সেই খাবারটা আমার হয়তো ওই যে অমৃত লাগতে পারে। এবং আপনি জানেন সে স্টুডেন্ট, সে এখন তাকে একদম পুরো একজন গৃহিণীর চোখে আমি দেখতেও চাই না। সারাক্ষণ সে ওই যে স্বাভাবিক যেটা গৃহিণীরা যেভাবে চলে সেভাবে চলবে। তো ও মাঝে মাঝে টুকটাক রান্না করে, ধরেন সেগুলো আমার কাছে অসাধারণ লাগে। এই যে প্রিয়া যদি, আপনি গান শুনেছেন মনে হয়, যে এটা গানের একটা কলি, প্রিয়া যদি নিজ হাতে বিষ তুলে দেয়, অমৃত ভেবে আমি তা করবো পান।
হ্যাঁ, হ্যাঁ। অমৃত।
প্রিয়ার প্রতি এত ভালোবাসা, এত আস্থা, সেটা আমি বোঝাতে চেয়েছি।
আসলে আমি এই যে বললাম না, আমি খাবারের ক্ষেত্রে খুবই চুজি, আর মাংস টাংস একবারেই কম খাই, ভেজিটেবলটা বেশি লাইক করি। তো যখন খায় মাংস টাংস খায়, আমাকে একটু একটু করে তুলে তুলে দেয়, আমি খেতে চাই না, তারপরও দেয় আর কি, জোর করে দেয়, এতটুকু।
না, আমি একটি আনন্দপ্রিয় মানুষ, বুঝতে পারছি।
আনন্দিত মানুষ। তো ওই যে বলে না যে অনেক সময় আমরা অনেক কথা বলি, যেমন আজকে ইন্টারভিউর শুরুতে একটা কথা বলেছিলাম, তো আমাদের এক সাংবাদিক ভাই বন্ধু বলছে এইটা কিন্তু এখন আবার ইয়ে হয়ে যাবে। তো গানটা হলো, আমি আমার গানের গলা খুবই বাজে, আমি নিজেই বলি আমি গান পছন্দ করি, কিন্তু আমার গানের গলা খুব, অনেক সময় আমরা ফান করে অনেক সময় একটা কথা বলি, এটাকে কাট পিস করলে আবার এটা হয়ে যায় অন্যরকম। আমার শ্বশুর, উনি আমার শ্বশুর, হ্যাঁ, ও তিশার বাবা, মানে আমি ওনাকে যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি, এইটুকু আমি বলবো। না, ওনার সাথে আমাদের সম্পর্ক যেই জায়গায় ছিল এখন ওইটা ওই জায়গায় রয়েছে, বাস ওই জায়গায় রয়েছে। মানে এখনো আমি সিদ্ধান্ত নেই নাই যাবো কিনা।
ঈদটা কোথায় কাটাবেন?
কিন্তু অ্যাকচুয়ালি আমি নামাজ পড়ার ইচ্ছা, ঢাকায় নামাজ পড়ে আমি আমার গ্রামের ভিতরে চলে যাব।
শ্বশুরকে কোনো গিফট পাঠাবেন কি শ্বশুর বাড়িতে?
আমি তো জানি জামাইকে গিফট করা, আমি তো নতুন জামাই, আমি তো জানি না।
সবাই তো জামাই, আপনি ব্যতিক্রম করবেন কিনা?
তবে ওদের এক আত্মীয় আছে, ওনাকে আমি বলেছিলাম যে উনি আমার শ্বশুরই হয়, আপন শ্বশুর, তাই আমি বলছি জামাইকে তো অনেক কিছু দিতে হয়। তো ওই ভদ্রলোক বলেছে যে না, আমি চেষ্টা করবো জামাইকে কিছু দিতে। এখন জানি না আমি সেটা পাবো কিনা, যেহেতু উনি বলেছে দিবে, আমি মনে করি আমি পেয়ে গিয়েছি। তিশার সবচেয়ে প্রিয় জিনিস আমি
আপনি কি জানেন? না, আপনি ছাড়া মানে একটা গিফটের একটা বিষয় থাকে না, ধরেন অনেক মেয়েরা আহ স্বর্ণ পছন্দ করে বা অনেকে দেখা গেছে এরকম অনেক জিনিস পছন্দ করে যেটা আপনাকে সব সচরাচর আবদার করে।
না, আমাদের ও ছিল কি জানেন, আপনি শুনেন, এগুলো কথা কথা বললে সেই মহাভারত বলতে হয়, অনেক কথা বলতে হয়। হ্যাঁ, ও মানে যেটা পছন্দ করে, তো আমি শর্ট করে বলি, ও মানে কসমেটিক লাইক করে বেশি, কসমেটিক লাইক করে, এবং সেটা যে খুব আহামরি কিছু না। একজন আমি ফেসবুকে দেখলাম বা ইউটিউবে যে তিশার যে কিনা লিপস্টিক নাকি কি দেয়, এটার দাম টেন থাউজেন্ড টাকা। হ্যাঁ, বুঝছেন তো, আমি জানি না এটা কোথায় পাওয়া যায় টেন থাউজেন্ড টাকা। হ্যাঁ, আমরা তিশা যে কসমেটিক ইউজ করি খুবই সাধারণ কসমেটিক, একটা মানে ধরেন আছে না আমাদের একটা ভদ্রচিত ফ্যামিলিতে যে ধরনের কসমেটিক ইউজ করে ওইগুলো সে ইউজ করে। তবে তার কসমেটিকের প্রতি তার দুর্বলতা রয়েছে, এবং সে যদি কিছু বলে, যদি এটা আমার সামর্থ্যের ভিতরে থাকে, আমি অবশ্যই এটা পূরণ করতে চেষ্টা করি।
না, আমি তো আসলে সেভাবে রান্না-বান্না কিছুই করতে পারি না। তো সর্বোচ্চ গেলে একটা ডিম ভাজি করি বা একটা ডিম পোচ করি। এর বেশি কোনোদিনই কিছু করতে হয়নি আলহামদুলিল্লাহ। আ বা করার চেষ্টাও করিনি। কারণ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। তো সেও আমাকে কখনো বলে না যে এটা করে দাও। আর সে এটা পছন্দ করে না বাসায় রান্না করা। আমরা বেশিরভাগ সময় বাহিরেই খাই। ঢাকার বাহিরে বলতে তো আমাদের গ্রামের বাড়িতেই যাই বেশিরভাগ সময় নরসিংদীতে। আর তাছাড়া ঢাকার মধ্যেই বিভিন্ন জায়গায় ঘুরি, শপিং মলে যাই। যদি উইন্ডো শপিং করি, কারণ <chuckles> ঘুরি আরকি, ঘুরতেই বেশি পছন্দ করি। আমি আসলে মানুষ যদি খারাপ কিছুও বলে কিন্তু সেই কথাটা যদি গঠনমূলক হয় তবে চেষ্টা করি নিজেকে শুধরে নেওয়ার। আর সবসময় চেষ্টা করি যে ভালো কিছু করার। আমি কখনো কারো বিরুদ্ধে কোনো কথা বলি না বা কারো সম্পর্কে খারাপ কোনো কথা বলি না। তো আমি চাই যে সবাই আর সবাই যে খারাপ কথাও বলে আমাকে নিয়ে তা তো না, অনেকে ভালোও বাসে। যেমন আমাদের বাড়িতেই নরসিংদীতে যখন গিয়েছি, পাশের মানে কাছাকাছি একজন মানুষ, সে তার ছেলে মেয়ে লন্ডনে পড়াশোনা করে, তো তিনি দেশের বাইরে থেকে এসেছেন, আমাদের ভিডিও দেখেন, তো আমাকে সে খুবই পছন্দ করেছে, এসে জড়িয়ে ধরেছে, আদর করেছে। তো এই যে মানুষের ভালোবাসা পাচ্ছি, এটা আমার কাছে অনেক বড় বিষয়।
না, বইটা অ্যাকচুয়ালি কি, বইটা তো এখন রকমারি আছে না, রকমারি ডট কম থেকে বিক্রি হচ্ছে। বইটা তো মিজান পাবলিশার্সের কাছে আছে, ওরা সেল করছে, আর রকমারি ডট কমে দিয়ে আছে, ওখান থেকে অনলাইনে সেল হচ্ছে। আর আমার কিছু কিছু বই রয়েছে, সেটা হয়তো ধরেন আমি আমার কোনো পছন্দের মানুষ বা কেউ যদি কিনতে চায়, যদি ডিরেক্ট আমার সাথে যোগাযোগ করে সেও আমার কাছে নিতে পারে, এরকম। আমার কিন্তু এইবারই প্রথম বই বের সেটা না, গত বছর আমার বই বের হয়েছিল। আর লেখালেখির অভ্যাস আমার ছোটোবেলা থেকে। আমার একটি সাপ্তাহিক পত্রিকা রয়েছে যেটা প্রতি সপ্তাহে বের হয়, সেটা হয়তো ডিজিটাল খবর আজকে এখানে আসছে, হয়তো অত বিখ্যাত না, বা বাংলাদেশের আরও অনেক বিখ্যাত পত্রিকার মতো সেটা আমার না। আমি বাংলাদেশের প্রথম একটা নিউজ পেপার এক্সিবিশন হয়েছিল, সেই সময় আমি বাংলাদেশ নিউজ পেপার রিডার্স ফোরামের কনভেনার ছিলাম। তো সংবাদপত্রের সাথে আমার সেই সুদীর্ঘকালের যোগাযোগ রয়েছে, লেখালেখার অভ্যাস হয়েছে। এইবারও আমার আরেকটি বই বের হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে সময় বা বিভিন্ন ঝামেলার কারণে পারি নাই। ইনশাল্লাহ আগামী বইমেলায় আমার বই বের হবে ইনশাল্লাহ।